বন্ধুরা, দুর্গাপুজো প্রস্তুতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের বন্ধুরা দেখতে চেয়েছিলেন কালাচাঁদ রুদ্রপালের স্টুডিওতে দুর্গা প্রতিমা কিরাম তৈরি হচ্ছে, টোটালটা দেখান। তো আমি চলে এসেছি শিল্পী কালাচাঁদ রুদ্রপালের স্টুডিওতে। টোটাল রিভিউটা আপনাদের দেবো যে এখানে দুর্গাপুজোর প্রস্তুতি কেমন চলছে, আর দেখাবো দুটো প্রতিমার কিন্তু চক্ষুদান হয়ে গেছে, দেখাবো সেটাও আপনাদের। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। অসাধারণ চোখ আঁকা, অসাধারণ। মায়ের চক্ষুদান করা আছে একটাতে, অসাধারণ লাগছে। এই পারফেকশন শুধুমাত্র আর্টিস্ট কালাচাঁদ রুদ্রপালের পক্ষেই সম্ভব। কি অসাধারণ পারফেকশন দেখুন। এখানে অনেকগুলো প্রতিমা রয়েছে, অনেকগুলো প্রতিমা রয়েছে এখানে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি এরকম দুর্গাপুজোর ভিডিওতে। নমস্কার।